এই ছোট্ট গ্রামটির নাম দুলদুলি পুকুরিয়া। এখানে আমার একটা বন্ধুর বাড়ি, ওই আমাকে সম্পূর্ণ ভিডিওটা করে দিয়েছে। তো হ্যালো গাইজ, আমি স্নেহা, চলে আসলাম একটা নতুন ভিডিওর সঙ্গে। যদি তোমরা ভিডিওটা ইউটিউবে দেখছো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছো তাহলে ফলো করে দিও, আর ইউটিউবে গিয়ে ভয়েস অফ sneha search করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এবার আসি ভিডিওতে। এই গ্রামটির নাম দুলদুলি পুকুরিয়া। সুন্দরবনের অনেকটাই কাছে এই গ্রামটি। আর এই যে গাছগুলো দেখছো, এই গাছগুলোর নাম বান গাছ। সুন্দরবনে বান গাছ, তারপর সুন্দরী গাছ, এগুলোর জন্যই বিখ্যাত। আর এই গাছগুলোর যে ছায়া পড়ছে আর নদী থেকে যে হাওয়া আসছে, তার জন্য আরও প্রকৃতিটা বেশি সুন্দর হয়ে উঠেছে, মনোরম হয়ে উঠেছে। এই জায়গাটা দাঁড়ালে আলাদাই একটা শান্তি পাওয়া যাবে, কারণ এই যে নদীর হাওয়া, তারপর গাছের ছায়া, এই গরমের জন্য খুবই মনোমুগ্ধকর। আমার তো খুব ভালো লাগে এরকম প্রকৃতি। যখন মন খারাপ হয় এরকম একটা প্রকৃতিতে গেলে সত্যিই মনটা ভালো হয়ে যায়। আর এই যে নৌকা, এই নৌকার সাথে আমাদের ছোটোবেলা থেকে বড়োবেলা অনেক কিছুই জড়িয়ে থাকে, অনেক কিছু স্মৃতি জড়িয়ে থাকে। আর সবথেকে বড় কথা, এই নৌকায় চড়তে বা নৌকা দেখতে ভালোবাসে না এরকম কেউ নেই। তো তোমরা কারা এরকম প্রকৃতি খুবই ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার তো খুব ভালো লাগে এরকম প্রকৃতি। মন খারাপ হলে মানে সেই মন খারাপের ওষুধ বলে না, সেরকম লাগে অনেকটা মন খারাপের ওষুধ। এই যে গাছের ছায়া, এখানটায় বসে মানে দু তিন মিনিট যদি চোখটা বন্ধ করে থাকা যায় তাহলে মানে কি বলবো, মনে যেটুকু কষ্ট বা মনে যেটুকু এই যে যানজটের যে ক্লান্তি, সেটা অনেকটাই দূর হয়ে যাবে, এটা আমার মনে হয়। আর এবার আসি, এটা হচ্ছে ওদের বাড়ি। ঠিক নদী যেটা দেখলে তার মাঝখানে একটা ছোট্ট রাস্তা, তার উল্টো দিকেই বাড়ি। এই যে এখানে তিনটে মতন বাড়ি আছে, ওই পাকার বাড়িটাও ওদের। আর এটা হচ্ছে গোয়াল ঘর, এখানে গরু ছাগল এগুলো রাখে। ওদিকে খেজুর গাছ আছে। আর এটাই যে মুরগি এখানে তা দিচ্ছিল মনে হয়, ঠিক আছে, কড়াইয়ের উপরে, পুরনো কড়াই, সেটার উপর তা দিচ্ছিল, ভিডিও করতে গেছে, মুরগিটা উড়ে গেছে। আর এটায় এটা হচ্ছে গোয়াল ঘরেরই অংশ। গোয়াল ঘরের দেয়ালটা বেশ পুরনো। ওরা না পুরনো ঐতিহ্যটাকে ধরে রাখতে খুব ভালোবাসে, আর ওরা পুরনো ঐতিহ্যটাকে ধরেও রেখেছে। এই যে ওদের খেজুর গাছ, যেটা বললাম তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে ধানের গোলা। তোমরা যারা গ্রামের দিকে থাকো বা যারা শহরের দিকে থাকো তারাও অনেকেই চিনবে, মানে বেশিরভাগ মানুষ এটা চিনবে, এটা চিনবে না এরকম কেউ নেই। এটা হচ্ছে ধানের গোলা। এখানে যা ধান চাষ হয় সেই ধানটা এখানে রাখে। আর এটা হচ্ছে মুরগির ঘর। ও জালের মানে জাল, জালের যে ছোট ছোট এ মতন, ওগুলো থেকেও তুলেছে মুরগিগুলোকে। আর এটা হচ্ছে ওদের পুকুর।
মানে যদি মন খারাপ হয় তাহলে এই পুকুরের এখানে এসে বসে থাকলেও মনটা ভালো হয়ে যায়। গ্রামের প্রকৃতিটাই এরকম যে তোমার যখন মন খারাপ হবে তখন তুমি গিয়ে বসে থেকো, তোমার মনের যা ক্লান্তি আছে দূর হবেই। ওর জন্যই তো মানুষ শহরের যানজট কাটাতে মাঝে মধ্যে গ্রামে যায়। এই যে পুকুর, এখানে ওরা মাছ চাষ করে। এখানে বিভিন্ন রকমের মাছ ছাড়া আছে, কাতলা, রুই, আরও কী কী ছাড়া রয়েছে, অনেক রকম মাছই এখানে রয়েছে ওদের। আর এই যে সামনে দুটো সুপারি গাছ রয়েছে, এই যে দুটো সুপারি গাছ রয়েছে, এখানে সুপারি হয় মাঝে, কখনো হয় আমি জানি না, কিন্তু হয় সুপারি। আর আরেকটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে মন্দির, ওদের বাড়ির মন্দির। দেখে বুঝতেই পারছো যে নতুন রিপেয়ারিং করা, কিন্তু পুরনো ডিজাইনের, কারণ এটা ওদের ঠাকুরদার আমলের মন্দির। ওরা এখনও সেই ঐতিহ্যটাকে ধরে রাখবে বলে ওই ডিজাইনগুলোকে কিন্তু পরিবর্তন হতে দেয়নি। এটাই সবথেকে বড় কথা যে ওরা ঐতিহ্যটাকে ধরে রেখেছে। এটা একটা শিব মন্দির। এখানে যখন চড়ক হয়, চড়কের সময় তখন এইখা এই মন্দিরে চড়কের অনুষ্ঠান হয়, মানে সেই ঝাঁপ, তারপর নীল ষষ্ঠী যেগুলো হয়। আর এইখানে ওরা চাষ করেছে, এইখানের জমিতে অনেকটা জায়গা জুড়ে তো ওদের বাড়ি, ওই তিনটে মতন বাড়ি, তারপর মন্দির, পুকুর, তারপর এই যে চাষ করেছে, বিভিন্ন রকমের সবজির চাষ ওরা এখানে করে। আমি যেটা দেখেছি, বেগুন দেখেছি, ভেন্ডির চারা দেখেছি, তারপর ওল শাক দেখালাম তোমাদেরকে, তারপর এ দেখেছি ওই কচু, কচু হয় সেই কচুগুলো দেখেছি। আর ওকে আমি বেগুন দেখাতে বলেছিলাম, আর ও আমার সাথে ইয়ার্কি করে মাটি তুলে আমাকে দেখাচ্ছিল যে দেখ বেগুন, ঠিক আছে। তারপর আমি সেই ক্লিপটাও তোমাদেরকে দিতে ভুলিনি। তারপর ও বেগুন দেখিয়েছে, পরে ও বেগুন দেখিয়েছে, গাছে হয়েছিল চার পাঁচটা মতন বেগুন হয়েছিল, ওই যে দেখা যাচ্ছে বেগুনটা, ও হাতে তুলেও তোমাদেরকে দেখিয়েছে, দেখো। আর ভিডিওটা যদি এই পর্যন্ত ভালো লেগে থাকে, এই পর্যন্ত যদি একটু স্কিপ না করে তোমরা দেখে থাকো, তাহলে প্লিজ ভিডিওটা লাইক করো। এই যে বেগুন দেখিয়েছে ও, সবে হয়েছে তো পুরো মানে কি বলবো কচি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাতে ভুলো না যে ভিডিওটা কেমন হয়েছে। আমি দেখলাম প্রকৃতিটা, তাই আমার মনে হলো তোমাদের সাথেও শেয়ার করি ভিডিওটা। যেহেতু আমার গ্রামের প্রকৃতি অসম্ভব সুন্দর লাগে। আমি তো শহরে বড় হয়েছি, ওইভাবে গ্রামের প্রকৃতিটা উপভোগ করা হয়নি, কিন্তু আমার গ্রামের প্রকৃতি অসম্ভব ভালো লাগে। আমি যখন ঠাকুমার বাড়ি যাই তখন তখনও ভিডিও তোমাদেরকে দিয়েছি, এমনকি আমার কলেজটাও গ্রামে, তোমরা সেটাও জানো, ভিডিওতে দেখেছো।
তো আমার গ্রামের প্রকৃতি খুব ভালো লাগে, কিন্তু আমি ছোটোবেলা থেকে গ্রামে বড় হতে পারিনি, আমি শহরেই বড় হয়েছি। ওর জন্যেই হয়তো বেশি মানে বেশি আমার এই যানজট থেকে মুক্তি পেয়ে এরকম গ্রামের প্রকৃতি ভালো লাগে। আর এতটাই ভালো লাগে যে আমি যাই মাঝে মধ্যে, কিন্তু এখানে কোনো দিনও যাওয়া হয়নি। এখানে যাওয়ার ইচ্ছা আমার রইল, অবশ্যই কোনো দিন সেই ইচ্ছা পূর্ণ হলে তোমাদেরকে আমি দেখাবো ভিডিওতে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।